নতুন করে কিছু নয়, অ্যাকচুয়ালি আমাদের সকলের শ্রদ্ধা, আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা নেতাজি ইন্ডোরে গত পরশুদিন বলেছে, সেই বার্তাটি এখানে আর একটু ডিটেলিংয়ে গিয়ে আমরা করলাম। তবে এই প্রস্তুতিটা আমরা গত মাস থেকে আমাদের জেলায় শুরু করেছিলাম, এটা ফ্যাক্ট। আর ভোটার লিস্টের স্ক্রুটিনির কাজটা যাতে একেবারে গ্রাসরুট লেভেলে প্রত্যেকটা জায়গায় সঠিকভাবে হয়, ঘরে বসে নয়, সঠিকভাবে হয়, সেইটা আমরা একেবারে সুন্দরভাবে একটা ফোরাম তৈরি করে দিলাম আজকে, সেই ফোরাম অনুযায়ী হবে।
এই ভোটার তালিকায় কারচুপি নিয়ে যে নেতাজি ইন্ডোর থেকে যে নির্দেশ দিয়েছিল, সেই বিষয়ে কি প্রস্তুতি নিচ্ছে?
দেখুন, প্রথমেই বলি যে বাংলা আজ যা ভাবে ভারত ভাবে তা কাল, এটা 100 বছর আগেকার একটা প্রবাদ, সেই প্রবাদটা আজও সত্য এবং প্রমাণিত। যে কারণে দিল্লির নেতারা, আপের নেতারা পর্যন্ত বুঝতে পারেননি, মহারাষ্ট্র বুঝতে পারেনি, সেটা বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী, তারাই কিন্তু প্রথমে সারা ভারতবর্ষের মানুষের কাছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এইভাবে ভুতুড়ে ভোটার দিয়ে একটা সায়েন্টিফিক রিগিং সেখানে হয়েছে মহারাষ্ট্র এবং দিল্লির বিধানসভা নির্বাচনে। তো সেই জায়গাটা আমরা এখন থেকে সচেষ্ট থাকছি এবং এটা পার্টিকুলার একটা প্রোগ্রামে আমরা শেষ করছি না, প্রতি মাসে আপনারা জানেন এখানে ঘোষণা করে দিয়েছি যে আমাদের প্রশাসনের সাথে সাংগঠনিক নেতৃত্ব প্রতি মাসে লিয়াজো রাখবে, নতুন কি ভোটার হচ্ছে, সেই ভোটাররা এখানে রেসিডেন্সিয়ালি থাকেন কি না, নাকি একেবারে আউট অফ স্টেশন তারা, তাদের কোনো অস্তিত্ব আছে কিনা, এটা আমরা পর্যালোচনা করব, দেখব। যদি তারা নিশ্চিতভাবে এখানকার ভোটার হয় তাদেরকে স্বাগত জানাবো। আমরা ইতিপূর্বে কর্মসূচিও নিয়েছিলাম, নতুন ভোটারদের একটা করে ফুল দিয়ে আমরা সম্বর্ধিত করেছিলাম, আমরা সেই সম্বর্ধনাও যাব। কিন্তু যারা ভুতুরে ভোটার, সায়েন্টিফিক রিগিংয়ের উদ্দেশ্যে বিজেপি যেটা বামফ্রন্ট করতো একটা সময়, সেই সায়েন্টিফিক রিগিংয়ের উদ্দেশ্যে যদি বিজেপি ভুয়ো ভোটার করে থাকে, সেইটার ব্যাপারে আমরা সর্বোচ্চ পর্যায়ে জানাবো আমাদের দলে, তারপর তারা তাদের মতো ব্যবস্থা নেবে।
কালকে তো রোজার মাস শুরু হবে, এক মাস 30 দিন ধরে রোজা চলবে, তারপর থেকে দলের আভ্যন্তরীণ মিটিং বাড়িতে বাড়িতে বার্তা দেবেন?
না, দেখুন, আমাদের প্রথমেই বলি, পবিত্র রমজান মাসে আমি আমাদের সকলের পক্ষ থেকে, সাংগঠনিক জেলার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং 30 দিনের রোজা অন্তে আমাদের পবিত্র খুশির ঈদ, সেটা আমরা পালিত করব সকলে সমবেত হয়ে। কিন্তু এর মধ্যে যেহেতু এটা আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই, অস্তিত্ব কিন্তু দলের নয়, অস্তিত্ব হচ্ছে সমাজের। যেভাবে চালাকি করে গণতন্ত্রকে কণ্ঠরোধ করা হচ্ছে, গণতন্ত্রকে একেবারে কণ্ঠরোধ করে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা 365 দিন সচেতন থাকব।
দাদা,
পার্বণ থাকবে, কিন্তু তার সাথে সাথে আমাদের সাংগঠনিক কর্মসূচিও থাকবে।
দাদা, অভিষেক ব্যানার্জি তৃণমূলের মুকুল এবং শুভেন্দুর মতো বেইমানিকে চিহ্নিত করেছেন। অপরদিকে শুভাংশু রায় দাবি করেছেন তার বাবাকে দল অসম্মান করে না এবং এটা দলের মধ্যেকার পারিবারিক ব্যাপার। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি আছে?
এই বিষয়টা আমি এখতিয়ারভুক্ত নয়, আমি এখানে মন্তব্য করব না। জননেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটা যথার্থ এবং 100% সঠিক এবং সেটাকে আমরা শিরোধার্য বলে মনে করি।
দাদা, 26-এ কিন্তু 17টি বিধানসভা নদিয়া জেলা, সেই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী নদিয়া জেলা খুব চিন্তিত, কেননা এখানে বিরোধীর পক্ষ কিন্তু প্রায় আরও উঠছে মার্কেট থেকে, মানে যেরকম রানাঘাট লোকসভার মধ্যে প্রায় 5-7 থেকে 7টা পেয়েছে বিরোধীরা, কি বলবেন?
দেখুন, আমরা অতি সাম্প্রতিক ইতিহাসটাই দেখছি। 98 সাল থেকে যদি দেখেন তাহলে সারা বাংলার মধ্যে নদিয়া জেলা কিন্তু তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, কর্মী সমর্থনের নিরিখে, পাশাপাশি ভোটের রেজাল্টের ক্ষেত্রে ডিটোরিয়েশনটা হচ্ছে বিগত 5-6 বছর, টু সাম এক্সটেন্ট 7 বছর হতে পারে। তো এটা নানা কারণ আছে, কোথাও আমাদের শিথিলতা, জনসংযোগের ঘাটতি বা কিছু আছে, সেইগুলো আমরা লোকেট করে চলেছি। তো আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের আজকে দেখলেন আজকের মিটিংটা 2.5 ঘন্টার একটা সভা, আমাদের একেবারে পিন ড্রপ সাইলেন্সে পরিপূর্ণ প্রেক্ষাগৃহ, সেখানে বসার জায়গা নেই, সিঁড়িতে র্যাম্পে বসে আমাদের পদাধিকারী, সাধারণ কর্মী শুধু না, পদাধিকারী, জনপ্রতিনিধি, দায়িত্বশীল জনপ্রতিনিধি, তারা কিন্তু সিঁড়িতে নিচে ফ্লোরে বসে 2.5 ঘন্টা ধরে মন্ত্রমুগ্ধ হয়ে সভাটা শুনে গেলেন, সমৃদ্ধ হলেন। এটা বলে দিচ্ছে আমরা সেই পুরনো নদিয়ায় ফিরে আসছি আস্তে আস্তে, এবং আগামী 26-এ তার ফল আপনারা পেয়ে যাবেন।
17টি 17টা?
হ্যাঁ,
17টি কি 17টা?
না, আমি তো আমাদের সাংগঠনিক জেলা 9টা বিধানসভা, আমি 9টা নিয়ে বলবো, ডেফিনেটলি অবিভক্ত নদিয়া নিয়ে বলবো না।
রানাঘাট রানাঘাট জেলায়।
আমরা প্রবল আশাবাদী যে এখানকার মানুষ যেভাবে তৃণমূল কংগ্রেসকে অতীতে সমর্থন দিয়েছিল এবং তৃণমূল কংগ্রেস একটা নদিয়া জেলা সম্পর্কে একটা বার্তা দিত, দেখো নদিয়াই করছে, সেই জায়গাটা আমরা 26-এ ফিরিয়ে আনতে পারবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।